এক হাজার পাঁচশো চুয়ান্ন কোটি টাকা ব্যয়ে পাবনার ইছামতি নদী খনন কাজ চলছে। পাবনা শহর থেকে প্রায় বেড়া পর্যন্ত চুয়ান্ন কিলোমিটার নদী খনন কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন খনন কাজ চলছে ভেকু দ্বারা। এটা ইছামতি নদীর মাঝখানে। বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে বর্তমানে ইছামতি নদীর খনন কাজ চলতেছে। ইছামতি নদী খনন কাজের মাধ্যমে বাংলাদেশ তথা পাবনা জেলার ইছামতি নদী তার পুনর্জন্ম ফিরে পাবে, অর্থাৎ তার যৌবন ফিরে পাবে। এর মাধ্যমে বাংলাদেশের বাংলাদেশ যে বহুমাত্রিক নদীর দেশ বা বহু নদীমাতৃক দেশ এবং বাংলাদেশের ইছামতি নদী তার যৌবন ফিরে পাবে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে খনন করা হয়েছে, দেখেন মাটিতে মনে হচ্ছে পাহাড় সমান উঁচু হয়ে গেছে এবং খননের ফলে নিচে দিয়ে পানি উঠতেছে, পানিতে ভরে গেছে। দেখতেছেন, দেখতে পাচ্ছেন ভেকু, বেশ কয়েকটি ভেকু, মাটি কাটার ভেকু কাজ করতেছে, অর্থাৎ মাটি সংস্কার করতেছে, খনন করতেছে। এ পাশে এ পাশে দেখতে পাচ্ছেন আগের যে অবস্থা, হালকা খনন ছিল, সেই কাজ করতেছে। ধন্যবাদ।